আর বিশেষ satsang, শুভ বসন্ত পঞ্চমী। সকলকে এই মিষ্টি স্বর্ণালী সন্ধ্যার শুভেচ্ছা সহ অন্তরের আনন্দিত জয়গুরু জানাই। জয় জয় দেবী চরাচর উচ্চযুগিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক ভগবতী ভারতী দেবী নমস্তে। জয় গুরু। আমার পরম শ্রদ্ধা কেয়া দাস মা এবং পরম শ্রদ্ধেয় শ্রীযুক্ত শিশির কুমার দাস দাদা আহ্বান জানাই আপনাদের শ্রুতি নাটক শুরু করার উদ্দেশ্যে প্রিয় পরমের পাদপদ্মে। জয় গুরু। জয় গুরু।
জয় গুরু দাদা, জয় গুরু। শোনা যাচ্ছে তো ক্লিয়ার?
জয় গুরু মা, খুব সুন্দর শোনা যাচ্ছে, খুব সুন্দর শোনা যাচ্ছে এখন।
প্রথমেই পরম দয়ালের রাতুল রাঙা চরণে আমার অন্তরের ভক্তি বিনম্র প্রণাম জানাই। প্রণাম জানাই পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণে। প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে। প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার শ্রীচরণে। প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে জানাই ভক্তি বিনম্র প্রণাম। এখানে উপস্থিত শ্রদ্ধেয় আমার সঞ্চালক দাদা সহ উপস্থিত সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের জানাই আমাদের সশ্রদ্ধ আনন্দিত জয়গুরু। সবার মঙ্গল প্রার্থনা করি পরম দয়ালের রাতুল রাঙা শ্রীচরণে। আজ খুব সুন্দর একটি দিন, তাই আজকের এই শুভ দিনে আমাদের নিবেদন ঠাকুরের ভাবধারায়। আমরা তো সকলেই সরস্বতী পুজো করি, অঞ্জলি দিই এবং পুষ্পাঞ্জলিও, মানে পুষ্পাঞ্জলির মন্ত্রও আমাদের অনেকেরই মুখস্থ, কিন্তু আমরা সঠিকভাবে জানি না ঠাকুরের বিষয়ে কি বলেছেন। তাই ঠাকুরের ভাবধারায় আমারই স্বরচিত একটি কণ্ঠ নাটক বাণী বন্দনা এটিতে পরিবেশন করছি আমি শ্রীমতী কেয়া দাস, এবং
আমি শিশির কুমার দাস।
আমাদের সঙ্গে সঙ্গীত নৈবেদ্য অর্পণ করবেন শ্রদ্ধেয়া শ্রীমতী রীতা সাহা মা। জয়গুরু,
জয় জয় গুরু মা। উপস্থিত সকলকে আমার আনন্দিত জয় গুরু।
জয়গুরু। সকলকে আনন্দিত জয়গুরু জানিয়ে শুরু করছি আমাদের আজকের কণ্ঠ নাটক বাণী বন্দনা। আজ বসন্ত পঞ্চমী, কি সুন্দর রোদ ঝলমলে আকাশ, হালকা শীতের আমেজ, ঘরে ঘরে চলছে মা বীণা পানির আরাধনা, ভেসে আসছে পুষ্পাঞ্জলির মন্ত্র। আরে পাশের বাড়ির থেকে যেন শোনা যাচ্ছে কি সুন্দর গানের সুর। বিদ্যার দেবী তুমি শতরূপা সরস্বতী, অজ্ঞতা দূর করে মনে জালো জ্ঞান বাতি। বাহ, কি অপূর্ব কথা! জানলাটা খুলে আর একটু কাছে গিয়ে দাঁড়াই, আরো ভালো করে শুনতে পাবো।
বিদ্যার দেবী তুমি শতরূপা সরস্বতী, অজ্ঞতা দূর করে মনে জালো জ্ঞান বাতি। বিদ্যার দেবী তুমি শতরূপা সরস্বতী, অজ্ঞতা দূর করে মনে জালো জ্ঞান বাতি। আমাদের ঘরে ঘরে এসো তুমি কৃপা করে, ধূপ ধুনো প্রদীপ জেলে করব আরতি। ও মা বাগদেবী সরস্বতী মা, ও মা বাগদেবী সরস্বতী মা। বসন্ত পঞ্চমী মায়ের এই শুভ দিনে, ধন্য হয়েছে ধরা তোমারই আগমনে। বসন্ত পঞ্চমী মায়ের এই শুভ দিনে, ধন্য হয়েছে ধরা তোমারই আগমনে। যত দোষ মনে জমা নিজ গুণে করো ক্ষমা, কুশিক্ষা দূর করে দাও প্রেম প্রীতি। ও মা বাগদেবী সরস্বতী মা, ও মা বাগদেবী সরস্বতী মা। বিদ্যার দেবী তুমি শতরূপা সরস্বতী, অজ্ঞতা দূর করে মনে জালো জ্ঞান বাতি। আমাদের ঘরে ঘরে এসো তুমি কৃপা করে, ধূপ ধুনো প্রদীপ জেলে করব আরতি। ও মা বাগদেবী সরস্বতী মা।
বাহ, কি অপূর্ব কণ্ঠ! মামনির গান শুনে সত্যি মনটা আনন্দে ভরে যায়। ওর গানের রেশ ধরে আমারও বলতে ইচ্ছে করে, এসো গোমা সরস্বতী, তোমার জন্যে আসন পাতি, ফুল তুলেছি ধূপ জ্বেলেছি, জ্বলুক এবার জ্ঞানের বাতি। সরস্বতী বিদ্যাবতী, দাও না মাগো আলোক জ্যোতি, আধার সরে উঠুক রবি, নতুন আলোর অরুন্ধতী।
এসো গো মা সরস্বতী, জয় জয় মা সরস্বতী, কণ্ঠতে দাও সুরের গতি, আলোক সুরের বহ্নি শিখায় করব মাগো তব আরতি। না, আর বসে থাকলে হবে না, একটু পরেই পুরোহিত মশাই এসে পড়বেন, পুজো শুরু হয়ে যাবে। এখনো কত কি জোগাড় করতে হবে, কোন দিক যে সামলাই। দেখি এদিকে সবকিছু ঠিক ঠিক আনা হয়েছে কিনা। হ্যাঁ, এই তো পঞ্চশস্য, পঞ্চগুড়ি, তিল, খড়কে, বালি, মাটি, কাঁসার থালা, কুচো ফুল, গোটা ফল। এ কি, বুবাইয়ের বই খাতা তো এখনো মায়ের কাছে রাখা হলো না। শুনছো, একবার শোনো না। উফ, সেই যে বাজার থেকে এসে খবরের কাগজে মুখ দিয়ে বসেছে, এদিকে আর কোনো ভ্রুক্ষেপই নেই। বিশ্ব ব্রহ্মাণ্ডের খবর খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। বাড়িতে পুজো, তার সব দায়িত্ব যেন একা আমার। বলি শুনছো, কোথায় তুমি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে বলছো? ও হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো আমি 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 বলো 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 বলো, কি বলবে বলো। এই তো আমি এসে গেছি।
বলছিলাম বুবাইয়ের বই খাতাগুলো একটু নিয়ে এসে মায়ের পাশে রাখো না গো। আর অঙ্ক বইটা কিন্তু ওপরে রেখো, ওর আবার অঙ্কে বড্ড ভয়।
হাসালে গিন্নি, হাসালে। অঙ্ক বইটা উপরে রাখলেই কি ওর অঙ্ক ভীতি কেটে যাবে বলে তুমি মনে করো?
তাই তো, কেন তুমি জানো না? মায়ের কোলের উপর বই খাতা রেখে ভক্তি ভরে মায়ের পুজো করলে মা সন্তুষ্ট হন, ছেলে মেয়েরা পড়াশুনোয় ভালো হয়, প্রতি বছর ফার্স্ট হয়।
সত্যিই কি অদ্ভুত যুক্তি।
ও, তুমি হাসছো কেন? আমি ভুলটা কি বললাম একটু বুঝিয়ে বলবে?
দেখো, মায়ের কোলের উপর বই খাতা রেখে পুজো করলেই যদি স্টুডেন্টরা পড়াশোনায় ভালো হয়ে যেত, তাহলে প্রতিটা স্কুল কলেজে তো এত ধুমধাম করে পুজো হয়, মায়ের চরণ প্রান্তে বই খাতার পাহাড় জমে যায়। কিন্তু বছর বছর পরীক্ষায় অত স্টুডেন্ট ফেল করছে কেন? সবার তো ফার্স্ট হবার কথা, ভালো রেজাল্ট করার কথা, তাই না? এই জন্যই ঠাকুর বলেছেন, পুজো পাঠ তুই যতই করিস ফুল তুলসী গঙ্গা জলে, অনুশীলনী কৌশল ছাড়া ফল হবে না কোনো কালে। ভালো ফল পেতে হলে চাই অনুশীলন, অর্থাৎ অভ্যাস। যারা বছরে সারা দিন পড়লাম না, সারা বছর পড়লাম না, ফাঁকি দিলাম, মাস্টারমশাইয়ের কথা শুনলাম না, আর মা সরস্বতীর কাছে বই খাতা রেখে দিলাম, এতে কি ভালো ফল মেলে?
হ্যাঁ, মানছি তোমার কথায় যুক্তি আছে, কিন্তু পুজো করতে গেলে বই খাতা তো রাখতেই হয়, তাই না?
হুম গিন্নি, ঠাকুর বলেছেন কি জানো? পুজো মানে সম্বর্ধনা, অর্থাৎ যার পুজো করছি তার গুণগুলোকে নিজের চরিত্রে মূর্ত করে তোলা, তাতেই তো হয় প্রকৃত পুজো। ঠাকুর দেবতার গুণরাজি তোর চরিত্রে যেই বিকাশ পেল, অমনি বুঝিস প্রাপ্তি তোমার পায়ে পায়ে এগিয়ে এলো।
আমি বাপু তোমার অত কঠিন কঠিন কথা বুঝতে পারি না। আমার কাছে বেশি পাণ্ডিত্য না দেখিয়ে ওগুলো তোমার স্টুডেন্টদের বলো কাজে দেবে। আপাতত বুবাইয়ের বই খাতাগুলো নিয়ে এসো তো তাড়াতাড়ি, এখনো অনেক কাজ বাকি।
যথা আজ্ঞা গিন্নি।
আমি বরং ততক্ষণ রেকর্ডারে একটা মায়ের গান বাজাই, আর গান শুনতে শুনতে পুজোর জোগাড়টা সেরে ফেলি। মাথাটা একটু হালকা হবে আর মনটাও একটু ফ্রেশ হয়ে উঠবে।
जय जय हे भगवती सुरभारती, तव चरणौ प्रणमामः। जय जय हे भगवती सुरभारती, तव चरणौ प्रणमामः। नाद ब्रह्ममयी जय बागीश्वरी, शरणं ते गच्छामः। जय जय हे भगवती सुरभारती, तव चरणौ प्रणमामः। त्वमसि शरण्या त्रिभुवन धन्या, सुरमुनि वन्दित चरणा। त्वमसि शरण्या त्रिभुवन धन्या, सुरमुनि वन्दिता चरणा। नवरस मधुरा कविता मुखरा, स्मित रुचि रुचिराभरणा। जय जय हे भगवती सुरभारती, तव चरणौ प्रणमामः। तव चरणौ प्रणमामः।
হ্যাঁ গো, হলো তোমার গান শোনা হলো? আনাও আনাও, ওই বুবাইয়ের বইগুলো এনেছি, এগুলো নাও।
এনেছো? আচ্ছা আচ্ছা বেশ, ওই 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 পাশটাতে রাখো। হ্যাঁ আচ্ছা পণ্ডিত মশাই, অনেক তো জ্ঞানের কথা বলছিলে, এবার বলো তো সরস্বতী কথার মানে কি?
কেন? সরস যুক্ত বতী।
সর মানে জল, তাহলে যিনি জলবতী তিনিই সরস্বতী। শ্রীশ্রী ঠাকুর বলেছেন সরস্বতী হলেন গতির প্রতীক, গতিমতী তিনি। সদাই যা গতিশীল তা হলো বায়ু, বায়ুতে আবাস যার তা হলো বোম। এই বোমের মধ্যেই আছে ভাইব্রেশন অর্থাৎ কম্পন, আর এই ভাইব্রেশন থেকেই শব্দ অর্থাৎ বাক সৃষ্টি হয়। তাই তো মায়ের অপর নাম বাগদেবী।
বাবা, তুমি এত কিছু জানলে কি করে গো? ও বুঝেছি, সব সময় ঠাকুরের বই পড়ে পড়ে তুমি সব কিছু মুখস্থ করে ফেলেছো, তাই না?
তুমিও পড়ো গিন্নি, তুমিও পড়ো। অবসর সময় টিভি না দেখে, নাটক, নোভেল, উপন্যাস না পড়ে ঠাকুরের বইগুলো পড়ো, সব কিছু জানতে পারবে। জীবনের প্রতিটা দিক ঠাকুর ক্লিয়ার করে দিয়েছেন।
বেশ তো, তাহলে এবার বলো তো, মা সরস্বতীকে সব সময় দেখি পদ্মের উপর বসে থাকেন, আবার সেই পদ্ম ফুটে থাকে জলে, এর কারণ কি গো?
অবশ্যই বলবো গিন্নি, অবশ্যই বলবো। এর পেছনেও কারণ আছে বই কি। ঈশ্বর যখন জীব জগৎ সৃষ্টি করলেন তখন প্রথম সৃষ্টি করলেন জল। কারণ জল না হলে কোনো প্রাণীই তো বাঁচতে পারে না। আবার পঞ্চমহাভূত অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, এর মধ্যে প্রথম ঘনীভূত অবস্থা হলো ওই জল। তাই সৃষ্টির প্রথম পর্যায়ের প্রতীকই হলো জল।
তাহলে জলের উপর পদ্ম কেন?
হ্যাঁ, এরও তাৎপর্য আছে। পদ্ম শব্দের উৎপত্তি পদ ধাতু থেকে, যার অর্থ গতি, স্থিতি, প্রাপ্তি। সৃষ্টির প্রথম ধাপেই আছে গতি ও স্থিতি। একে আশ্রয় করেই কোনো কিছু বিকশিত বা বিবর্ধিত হয়ে ওঠে।
একটু সহজ করে বলো না গো।
দেখো, কোনো মানুষ যখন হেঁটে যায় তখন সে এক পায়ে স্থিত হয়ে অর্থাৎ স্থির রেখে তারপর আর একটা পা বাড়ায়। একটা শিশু বটগাছের চারা যখন বিরাট হয় তখনও সেই তার এক জায়গায় স্থিতি থেকে উপরে বটগাছটা বেড়ে ওঠে।
ও, এবার বুঝতে পারছি। হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছো গো।
ঠিক তাই গিন্নি, বিশ্ব সৃষ্টির প্রথম ধাপ থেকেই একটা অবস্থিতিকে অবলম্বন করে সৃষ্টি বিকশিত হয়ে এগিয়ে চলেছে পরিণতি অর্থাৎ প্রাপ্তির দিকে। যার যেমন গতি তার পরিণতি বা প্রাপ্তিও তেমনি। মা সরস্বতী তাই পদ্মের উপর স্থিত, তারই প্রতীক এই পদ্ম।
কিন্তু কিন্তু আর একটা জিনিস যে মাথায় ঢুকছে না গো, বলবো?
নিশ্চয়ই বলবে।
আজ তোমার যা যা প্রশ্ন নির্দ্বিধায় বলে ফেলো।
বলছিলাম, এত কিছু থাকতে মা কেন হাঁসের ওপর বসে থাকেন? আরো তো কত কিছু আছে, তুমি একবার বলো না গো।
শোনো, মা সরস্বতী হংসাসীনা। হংস বলতে শ্রী শ্রী ঠাকুর বলেছেন অহং সহ, অর্থাৎ আমি সেই। তার মানে প্রতিটি ব্যক্তি যিনি সর্বজ্ঞানের অধীশ্বরী, প্রতিটি মানুষ তাকে বহন করে নিয়ে চলুক, এই হলো হংসাসীনা দেবীর তাৎপর্য। বিদ্যা তথা জ্ঞানের চর্চা যে পরিবারে বা সমাজে যত বেশি হয়, তাদের মনও তত উঁচু হয়। হীনতা, সংকীর্ণতা, স্বার্থপরতা সেখানে ঠাঁই পায় না। আর যাদের মন উদার হয়, পরার্থপর হয়, তাদের সহন, ধারণ ও বহন শক্তি বাড়ে। তাই তো দেবী হংস বিহারিণী।
বাহ, দারুণ বললে তো।
আরো আছে গিন্নি, আরো আছে। হংস অসারকে ফেলে সারকে গ্রহণ করে। রাজহাঁসের মধ্যে এমন ক্ষমতা আছে যে এক পাত্রে দুধ মিশ্রিত জল থাকলে দুধের থেকে সে শুধুমাত্র দুধটুকু শুষে নিতে পারে। রাজহাঁসের এই তথ্য শিক্ষার্থীদের এই শিক্ষা দেয় যে সমাজে ভালো মন্দ সবকিছুই থাকবে, তার মধ্যে থেকে তোমাদের শুধু ভালোটুকুই গ্রহণ করতে হবে।
যত শুনছি ততই আরো শুনতে ইচ্ছে করছে। আচ্ছা, মা সরস্বতীর হাতে বীণা কেন থাকে?
মায়ের হাতে বীণা থাকে, তাই তো তার আর এক নাম বীণা পানি। এই বীণার ঝঙ্কারেই উঠে আসে ধ্বনি বা নাদ, ওই শব্দ উপাসনার প্রতীক। ভক্তরা সাধনার দ্বারা সিদ্ধি লাভ করলে বীণার ধ্বনি শুনতে পায়। বীণার সুর অত্যন্ত মধুর, তাই বিদ্যার্থীদের মুখনিসৃত বাক্যও যেন মধুর ও সঙ্গীতময় হয়। আবার হিন্দু ধর্ম হলো নাচ গান সমৃদ্ধ শিল্পকলার ধর্ম, যা সামাজিক বাস্তবতাকে সম্পূর্ণভাবে সমর্থন করে। তাই মায়ের হাতের বীণা হচ্ছে সেই শিল্পকলার প্রতীক।
তাহলে মায়ের হাতে সব সময় বই থাকে কেন? মাও কি আমার মতো বই পড়তে ভালোবাসেন, নাকি এরও কোনো তাৎপর্য আছে?
অবশ্যই আছে। বিদ্যার্থীদের লক্ষ্য হলো জ্ঞান অন্বেষণ। বইগুলো হলো বিদ্যার প্রতীক। জ্ঞান চর্চা তার কোলেই লালিত হয় যে। জ্ঞান ও বিদ্যার অন্বেষণের জন্য জ্ঞানের ভাণ্ডার হলো বেদ।
দেবী সরস্বতীর হাতে রয়েছে সেই বেদ আর বেদই বিদ্যা। তাই মা আমাদের আশীর্বাদ করছেন আমরা যেন প্রকৃত জ্ঞানের অধিকারী হতে পারি।
আচ্ছা, ওই যে একটা শ্লোক তুমি মাঝে মাঝে বলো, শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্পোপশোভিতা শ্বেতাম্বর ধরা নিত্যা শ্বেতা গন্ধানুলেপনা শ্বেতাক্ষ সূত্র হস্তা চ শ্বেত চন্দন চর্চিতা শ্বেত বিনা ধরা শুভ্রা শ্বেতালঙ্কার বিভূষিতা। তাহলে মা সরস্বতীর পুজোয় শ্বেত অর্থাৎ সাদা রঙের এত ছড়াছড়ি কেন? মা কেন শুভ্র বস্ত্র পরিহিতা?
বা বা সুন্দর প্রশ্ন। দেখো, সাদা রং হলো পবিত্রতার প্রতীক, আবার সত্য গুণেরও প্রতীক এই সাদা। আবার সব বর্ণকে একসাথে মিলিয়ে দিলেও সেই সাদা রং হয়। সাদার সাথে আবার যে কোনো বর্ণই মিলতে পারে। সরস্বতীর শুভ্র বর্ণের মধ্যে আছে এই মিলন সমাহারের ইঙ্গিত। সকল বিদ্যার্থীরা যাতে একসাথে মিলেমিশে পবিত্র মনে মায়ের পুজো করে ও সত্য গুণের অধিকারী হয়ে উঠতে পারে, তারই প্রতীক তো এই সাদা রং।
সত্যি দেখো, এতদিন ধরে সরস্বতী পুজোর আয়োজন করছি, পুষ্পাঞ্জলি দিচ্ছি, অথচ পুজোর আসল তাৎপর্য কিছুই বুঝতে পারিনি। আয়োজনে, আড়ম্বরে, ফল মূল পত্র পুষ্পের তলায় দেবীর আসল শক্তিকে আমরা বুঝতে পারি না গো।
দেবীর শক্তিকে বুঝতে হলে তাঁর প্রকৃত ভক্ত হতে হবে। দেবী সরস্বতীর আটটা শক্তি: লক্ষ্মী, মেধা, ধরা, তুষ্টি, গৌরী, পুষ্টি, প্রভা ও ধৃতি। দেবীর একনিষ্ঠ সেবক যে, তার ভেতর সহজেই ওই সব শক্তি জাগ্রত হয়ে ওঠে।
সত্যি গো, আজ তোমার সঙ্গে কথা বলে কত নতুন তথ্য জানতে পারলাম। তুমি আমার চোখ খুলে দিলে গো।
তাহলে বুঝলে তো গিন্নি, সরস্বতীর উপাসনা মানে পরব্রহ্মেরই উপাসনা, সৃষ্টি তত্ত্বের উপাসনা। এই তাৎপর্য মেনে যারা পুজো করেন তাদেরই পুজো সার্থক হয়। মা সরস্বতী তাদের কাছে, তাদের নিকট প্রতিভাত হন। এই কারণে satsang আশ্রমে সরস্বতী পুজো সাড়ম্বরে পালিত হয়। শ্রীশ্রী ঠাকুর স্বয়ং পুষ্পাঞ্জলি দিতেন এবং পরে প্রণামী সহ প্রণাম নিবেদনও করতেন।
পুষ্পাঞ্জলি দিয়ে ভক্তি ভরে মা সরস্বতীকে প্রণাম না করা পর্যন্ত তিনি আহার গ্রহণ করতেন না। তিনি যে আমাদের লোকগুরু, আচরণ করে শিখিয়ে দিয়েছেন কিভাবে মায়ের আরাধনা করতে হয়, কেমন করে অঞ্জলি দিতে হয়, পুজোর তাৎপর্য কি, এ সব কিছু।
সত্যি গো, আমি এতদিন অন্ধকারে পড়েছিলাম। আমি আর ভুল করব না গো, তুমি দেখে নিও, আর ভুল করব না।
তাহলে বুঝতে পারছে তো কত অন্ধ কুসংস্কার এতদিন আমাদের আচ্ছন্ন করে রেখেছিল।
না না, আমার সব কুসংস্কারের মেঘ দূর হয়ে গেছে গো। এবার থেকে পরম পিতার দেখানো পথেই আমরা দেবীর আরাধনা করব, তুমি দেখে নিও।
তবে এসো আমরা একসাথে স্মরণ করি পরম পিতার সেই বাণী, বিকাশ ব্যাকুল গতি যার সংস্থিতি তিনি সরস্বতী।
আর বাক বা সত্তা শব্দই যার সত্তা, তিনি বাগদেবী।
আর তিনি বাগদেবী, তিনি সরস্বতী।
ঠাকুর তো আরো বলেছেন, বাগদেবীকে করিস পূজা, বোধ বিবেককে জাগিয়ে নিতে, কৃতি দেবীর করিস পূজা, অনুশীলনে মূর্তি দিতে। তাই আড়ম্বরের আতিশয্যে নয়, অন্তরের ভক্তিকে জাগ্রত রেখে আমরা যেন অনুশীলনের দ্বারা দেবীর গুণগুলোকে আয়ত্ত করতে পারি। নিষ্কলুষ চরিত্রের অধিকারী হয়ে গতিময়তার সাথে যেন আমরা চলার পথের সারটুকু গ্রহণ করে পরম পিতার বলাগুলো থেকে প্রকৃত জ্ঞান আহরণ করে ইষ্টের পথে এগিয়ে যেতে পারি, তবেই আমাদের সার্থক হয়ে উঠবে দেবীর বন্দনা। জয়
জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে,
বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। মায়ের চরণে প্রণাম জানিয়ে প্রার্থনা করি, দেবী সরস্বতীর শাশ্বত আশীর্বাদে আমাদের মনের সব গ্লানিমা, সব কলুষতা দূর হয়ে জ্ঞানের আলোকে উদ্ভাসিত হয়ে উঠুক আমাদের অন্তর। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করুক।
জয় জয় দেবী চরাচর সারে, কুচ যুগ শোভিত মুক্তাহারে। জয় জয় দেবী চরাচর সারে, কুচ যুগ শোভিত মুক্তাহারে। বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
জয় জয় দেবী চরাচর সারে, কুচ যুগ শোভিত মুক্তাহারে। সরস্বতী নামে মাগো বিদ্যা প্রদায়িনী, বাণী রূপে পূজে তোমায় যত জ্ঞানী গুণী। সরস্বতী নামে মাগো বিদ্যা প্রদায়িনী, বাণী রূপে পূজে তোমায় যত জ্ঞানী গুণী। বাক শক্তি দায়িনী আর বাগেশ্বরী নাম, ভারতী নামেতে পূজা করে দেবগণ। বেদ জননী নারী বেদ প্রসবিনী, ব্রহ্মাণী রাখিল নাম ব্রাহ্মময় রূপিণী। সরস্বতী নামে মাগো বিদ্যা প্রদায়িনী, বাণী রূপে পূজে তোমায় যত জ্ঞানী গুণী। সরস্বতী নামে মাগো বিদ্যা প্রদায়িনী, বাণী রূপে পূজে তোমায় যত জ্ঞানী গুণী। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় বিদ্যাং দেহি নমস্তুতে।
জয়গুরু। এখানেই শেষ হলো আমাদের আজকের নিবেদন বাণী বন্দনা।
জয় গুরু।
পরিবেশনায় ছিলাম আমি শ্রীমতী কেয়া দাস এবং
আমি শিশির কুমার দাস।
আমাদের সঙ্গে সঙ্গীত নৈবেদ্য অর্পণ করলেন শ্রদ্ধেয়া শ্রীমতী রীতা সাহামা। জয়গুরু সকলকে।
জয় গুরু, জয় গুরু সকলকে।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। অপূর্ব অপূর্ব অসাধারণ নিবেদন। প্রিয় পরমের রাঙা রাতুল চরণে আপনাদের সকলের সার্বিক মঙ্গল কল্যাণ সুস্থতা প্রার্থনা করি। মা এইভাবে আমরা প্রতি মাসে যেন একটা করে এরকম পাই, আমি থাকবো। ভালো থাকবে সবাই, সব সময় করি। জয় গুরু, জয় গুরু।